আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো ভাই আজ বেশি কথা বলবো না, আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটি সলিড ব্রিকের ফর্মা দিয়ে কীভাবে ইট তৈরি করা হয় সেটি দেখাবো। আর এই চ্যানেলটির ভিডিওগুলো যদি দেখে থেকে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো ভাই আজ আমি দেখাবো এই দেখুন কোয়ালিটি, ঠিক আছে। এটার কাজ কি দেখুন, কেটে অবশ্যই একটা হাইড্রোলিক প্রেশারের মতো কাজ করবে, তবে অতটা হাইড্রোলিকের মতো কাজ করবে না, হাইড্রোলিকের প্রেশারের মতো কাজ করবে। অসাধারণ ফর্মা কোয়ালিটি। আমরা এ পর্যায়ে লোগোটা দেখে আসবো আসলে কীরকম তৈরি হয়েছে। দেখুন আমাদের লোগোর কোয়ালিটি SBM, ঠিক এরকম কোয়ালিটি সম্পূর্ণ ইট তৈরি হবে। দেখুন এই পার্টটাগুলো 1 পার্ট 2 পার্ট, এটি খুবই অসাধারণ এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমরা একটু ইটটা মুভিং করে দেখাবো যে আসলে এই ইটটা কতটা শক্তিশালী হয়েছে, এবং এইটা কিন্তু সিমেন্ট ছাড়া, শুধু বালি। দেখুন দেখছেন নড়ানো যাচ্ছে, আর বালি সিমেন্ট পাথর দিলে আরও নড়ানো যাবে বেশি। এখন কিন্তু ভাঙে নাই, দেখছেন আমি ভিডিওতে কথা বলছি না, এখনও ভাঙে নাই। আর এই ফর্মা 5 বছর গ্যারান্টি, 5 বছর কিন্তু কিছু সমস্যা হলে আমি ফেরত দিয়ে দেবো। আর এই যে কাঠের লোগো, অনেকে কাঠের লোগো দিয়ে অনেকে প্রশ্ন করেন, এই কাঠের লোগো যদি 5 বছরের ভিতরে কোনো গুণ পোকায় খেয়ে ফেলায় তাহলে আমি ফেরত নেই। এটি কথা নয়, দলিল হিসেবে থাকবো ভিডিওতে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।